আচ্ছা, আমাদের রান্নাঘরে এমন অনেক কিছুই কিন্তু থাকে যার আসল ক্ষমতাটা আমরা হয়তো জানি না। ভাবুন তো, ছোট্ট একটা মশলা, লবঙ্গ। আজ আমরা এই পরিচিত মশলাটার মধ্যে লুকিয়ে থাকা অসাধারণ সব স্বাস্থ্যগুণের কথা জানব। চলুন তাহলে শুরু করা যাক। কখনো কি ভেবে দেখেছেন রান্নায় যে ছোট্ট একটা লবঙ্গ আমরা ফেলি সেটা আসলে ঠিক কতটা পাওয়ারফুল হতে পারে? এর উত্তরটা কিন্তু আমাদের ধারণার চেয়েও অনেক বেশি অবাক করার মতো। সাধারণ সর্দি কাশি, হ্যাঁ ওটা তো বটেই, এমনকি শরীরের আরও বড় বড় সমস্যা কমাতেও এর কিন্তু একটা ভূমিকা আছে।
তো চলুন প্রথমেই জেনে নিই লবঙ্গ কেন শুধু রান্নার একটা মশলা না, তার চেয়েও অনেক বেশি কিছু। এর ভেতরে যে কি দারুণ সব গুণ লুকিয়ে আছে সেটাই একে প্রকৃতির একটা অসাধারণ ওষুধ বানিয়ে তুলেছে। একদম, এর পেছনে রয়েছে অসাধারণ সব স্বাস্থ্য উপকারিতা। তাহলে চলুন আর দেরি না করে একে একে সেই উপকারিতাগুলো জেনে ফেলি।
আচ্ছা, প্রথমেই শুরু করা যাক আমাদের মুখ আর হজম প্রক্রিয়া দিয়ে। দেখব কিভাবে এই ছোট্ট লবঙ্গ আমাদের এসব ক্ষেত্রে চটজলদি আরাম দিতে পারে আর সুস্থ রাখতে সাহায্য করে। ব্যাপারটা কিভাবে কাজ করে, তাই না? এর উত্তর লুকিয়ে আছে তিনটে সহজ পয়েন্টে। ১ নম্বর, এটা মুখের ভেতরে ব্যাকটেরিয়া কমিয়ে দেয়, ফলে নিঃশ্বাস ফ্রেশ থাকে। ২ নম্বর, দাঁতের ব্যথায় আরাম দেয়। আর ৩, আমাদের হজম শক্তি বাড়াতেও কিন্তু দারুণ সাহায্য করে।
দাঁতের ব্যথায় লবঙ্গের এই যে একটা ম্যাজিকের মতো ক্ষমতা, এর আসল কারণটা কি জানেন? এর পেছনে আছে ইউজেনল নামের একটা প্রাকৃতিক উপাদান। এই ইউজেনল ব্যথা আর ইনফ্ল্যামেশন কমাতে এতটাই ভালো কাজ করে যে সেই পুরনো দিন থেকে মানুষ দাঁতের ব্যথায় একটা লবঙ্গ চিবানোর কথা বলে আসছে।
আর হজমের ব্যাপারটা? লবঙ্গ আমাদের শরীরে হজমে সাহায্যকারী এনজাইম তৈরি হতে সাহায্য করে। ফলে কি হয়? গ্যাস, বদহজম বা পেট ভার হয়ে থাকার মতো সমস্যাগুলো কিন্তু অনেকটাই কমে আসে।
মুখ আর পেট তো গেল, এবার চলুন দেখি লবঙ্গ আমাদের পুরো শরীরকে ভেতর থেকে কিভাবে সুরক্ষা দেয়, কারণ এর গুণ কিন্তু শুধু ওইটুকুতেই শেষ না। আমাদের শরীরকে ভেতর থেকে রক্ষা করার জন্য লবঙ্গের সবচেয়ে বড় অস্ত্র হল এর অ্যান্টিঅক্সিডেন্ট। লবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এই অ্যান্টিঅক্সিডেন্টই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ইমিউনিটিকে অনেক শক্তিশালী করে তোলে। ফলে যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে শরীর লড়াই করার জন্য একদম রেডি থাকে। ঠান্ডা কাশির জন্য তো লবঙ্গ একটা খুবই পরিচিত ঘরোয়া টোটকা, তাই না? গরম জলে বা চায়ের সাথে একটা লবঙ্গ দিয়ে খেলে গলা ব্যথা, সর্দি, কাশি এসব থেকে বেশ ভালোই আরাম পাওয়া যায়।
শুধু তাই না, লবঙ্গ আমাদের শরীরের কিছু খুব জরুরি অঙ্গ প্রত্যঙ্গেরও খেয়াল রাখে। যেমন ধরুন, এটা ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করে, লিভারকে পরিষ্কার রাখতে মানে ডিটক্স করতে হেল্প করে, এমনকি জয়েন্টের ইনফ্ল্যামেশন কমিয়ে আর্থ্রাইটিসের ব্যথা কমাতেও কিন্তু দারুণ কাজ করে।
তো এতক্ষণ আমরা যা যা জানলাম, চলুন তো একবার এক নজরে দেখে নিই এই ছোট্ট লবঙ্গের বড় বড় গুণগুলো। দেখুন, মুখের দুর্গন্ধ হোক, দাঁতের ব্যথা, বদহজম কিংবা দুর্বল ইমিউনিটি আর জয়েন্টের পেইন, আমাদের দৈনন্দিন জীবনের এতগুলো সাধারণ সমস্যার জন্য লবঙ্গের কাছে কিন্তু একটা করে সমাধান আছে। ব্যাপারটা সত্যিই প্রমাণ করে দেয় যে ছোট জিনিসের মধ্যেও কত বড় শক্তি লুকিয়ে থাকতে পারে। সবশেষে একটা কথাই মনে হয়, তাই না, যে আরোগ্য লাভের আসল শক্তিটা হয়তো প্রকৃতির খুব সাধারণ জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে থাকে। আর লবঙ্গ তো এর একটা একেবারে পারফেক্ট উদাহরণ। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যায়। আচ্ছা, প্রকৃতিতে লুকিয়ে থাকা এমন আর কোন কোন শক্তিশালী জিনিসের কথা আমরা জানি, যা আমাদের রোজকার জীবনটাকে আরও একটু সুস্থ, আরও একটু ভালো করে তুলতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?